তো গাইস, আমরা আজকে রস চুরি করছি আমাদের গাছ থেকেই। তো আজকে একটা কাহিনী হয়ে গেছে, মানে আমাদের হাদি আজকে নামাইতে মানে উঠা দেখে গিয়ে পড়ে গেছে। তো এখন আমরা খাবো, চলো খাওয়া যাক।
হ্যালো গাইস, এই যে আমাদের রস, আজকে আমাদের মিশন কমপ্লিট। আমাদের কেটে খেয়ে ফেলছে গাইস, আমরা অনেক ভয়ে গাইস। এই যে দেখেন আমাদের তৈরি, আর এই যে রস, আর এই যে আমাদের ওয়ান টাইম।
এখন আমরা খাবো। তো গাইস
এখন আমরা খাবো। এই যে আমাদের লাইটটা অনেক উপকার দিছে গাইস, এই যে এইটাই অনেক উপকার দিছে গাইস, thank you.
আপনারা এখন দেখতে থাকুন। এটা একটু খোলো, এটা একটু
আরে ভাই আসতে।
সবাই ভালো থাকেন।
খোলো সুব্রত, এটা একটু খোলো।
এখন আমরা খাবো, দেখাবো আমরা কিভাবে খাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো গাইস এখন আমরা মানে রস যেহেতু অনেক মানে অনেক পোকামাকড় পড়তে পারে, তো এই জন্য আমরা রস এখন ছেঁকে খাবো। তো দেখা যাক।
আমি থাকতাম।
হয়েছে হয়েছে হয়েছে, আর দিস না।
আচ্ছা আরেকটা গ্লাস নে।
একটা গ্লাস নেওয়া যাক গাইস। শীতের আনন্দ শহরে বসে করা যায় না গাইস, গ্রামে আসতে হয়।
তো এই পর্যন্ত আমাদের দুটো মগ ভরা হয়ে গেছে, এখন এটা লাস্ট।
আমাদের মোট কয়টা মিশন শেষ করা হলো আজকে নিয়ে?
পাঁচটা।
5টা মিশন শেষ করা হলো গাইস।
তো এখন খাওয়া যাক। এই যে আমার ভাগেরটা, এই যে আমার ভাগেরটা এইটুক হয়েছে।
দেখি আজকে রসটা কেমন হয়। এই যে গাইস, এটা হলো আমার ভাগেরটা,
এই যে আমার ভাই, আমরা সবাই খাবো।
আর এই যে হলো আমি অঞ্জন রায়।
তো চিল। তো গাইস সেই স্বাদ, অনেক স্বাদ রসটা, রাত্রে যেহেতু রস।
ভাষায় প্রকাশ করা যায় না গাইস, এত টেস্ট, এত স্বাদ হয়েছে গাইস, সেই স্বাদ গাইস, এত স্বাদ কেন গাইস?
এদিকে আমরা একটু দেখা।
এই যে আমাদের ভাই খাচ্ছে, বড় ভাই।
আহ, সেই মজা, এত স্বাদ কেন?
ওই অঞ্জন দা একটু দাও, আর একটু দাও।
আর একটু দাও গাইস।
এটা আমার গ্লাস,
গাইস এত স্বাদ কেন?
ডালো ডালো।
ডালো ভাই, বড় ভাই।
দাঁড়া দাঁড়া,
মুত।
রস গাইস।
তো গাইস আমাদের এক কাকি জিগাচ্ছে কি খাস এত রাত্রে। তা আমরা বলতেছি যে আমরা মদ খাইতাছি। আমার কাকি বলতেছে আবার আমাকে একটু দিয়ে যা,
না না, তোমার তো এক্স ভাইরাস হবে।
না তুমি খেতে পারবা না, তারপরে তুমি রাত্রেবেলা দবাবে। তো আমরা আমাদের খাওয়া।
এই যে গাইস, আমাদের সুসম্পন্ন সব শেষ করতেছি।